¡Ven, sí, ven, sí, sí. ইউর অস্ত্রধারী যারা আছেন সন্ত্রাসী যারা রয়েছেন আপনাদেরকে আমি লাস্ট ওয়ার্নিং দিতে চাই যে এনাফ ইজ এনাফ অনেক হয়েছে আপনাদেরকে আমরা অনেক ছাড় দিয়েছি বাট আমি এতটুকু এনশিওর করতে পারি যতদিন আমরা এখানে আছি পার্বত্য চট্টগ্রামে আমাদের রাঙামাটি রিজন থেকে আমরা এনশিওর করবো যে আপনারা এই দেশ থেকে আপনাদের বিতারিত হতে হবে আপনারা আপনাদের যাদের মদদে আপনারা কাজ করছেন আপনার ওই দেশেই চলে যেতে হবে আপনাদের আপনার থেকে নিশ্চিত করতে এই পাহাড়টা আমাদের আমাদের দেশ আমাদের আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই দেশটাকে রেডি করতে হবে আমরা যদি শান্তি শৃঙ্খলা ঠিক মতো যদি এখানে থাকে তাহলে আলটিমেটলি আমরা ভবিষ্যৎ প্রজন্মের জন্য অনেক উন্নয়নমূলক কাজ করতে পারবো অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারবো ভালো শিক্ষার ব্যবস্থা করতে পারবো যেন পাহাড়ের মানুষের জীবনযাত্রার মান উন্নতি হয় তার সমস্যা হচ্ছে আমাদের এক থাকা লাগবে উচক মহলরা সবসময় চেষ্টা করবে যে আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করার করার জন্য এবং আমাদের এই শান্তি শৃঙ্খলা নষ্ট করার জন্য তো আমি আশা করছি যে ভবিষ্যতে আমরা এভাবে আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য দেশটাকে আমরা তৈরি করে দিয়ে যেতে পারবো আমি অত্যন্ত আনন্দিত আপনার উৎসব মুখর পরিবেশে এই দিনটি উদযাপন করছেন বাংলাদেশের সংস্কৃতির একটা সুন্দর দিক রয়েছে যে আমরা সবাই শান্তিপূর্ণ ভাবে সবাই অবস্থান করতে পছন্দ করি সকল জাত সকল ধর্ম সকল মনে সবাই আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই বাট সমস্যাটা হচ্ছে কিছু মহল সবসময় আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করে এই জীবন আপনারা দেখতে পেরেছেন যে ফাঁকড়াছুতে যেটা হয়েছে ভারতে যেটা হয়েছে এটা আমাদের মধ্যে বিশ্বাসের মধ্যে ফাটল তৈরি করতে পেরেছে বাট আমি অত্যন্ত আনন্দিত যে আমাদের রাঙামাটিবাসী আমাদের মধ্যে কোনো ভেদাভেদ সৃষ্টি করতে পারেনি যার ফলে আমাদের এই শান্তিপূর্ণভাবে আজকে এই দিনটি আমরা উদযাপন করতে পারছি এবং আমি আশা করছি যে ভবিষ্যতে আমরা এটা অব্যাহত রাখতে পারব